মালয়েশিয়া ইমিগ্রেশনের আজকের অপারেসির চিত্র এটি। আর অপারেসির স্থানটি হচ্ছে Malaysia Kuala Lumpur Bukit Bintang Lloyd Plaza CMB ব্যাংকের সামনের যে রাস্তা, ওইখানেই যেই সামনে তিনটি লরি ইতিমধ্যে ফুল করছে। প্রথমত ইমিগ্রেশন যে সন্ধ্যা 7টা থেকে অপারেসি শুরু করে এবং কি শেষ হচ্ছে রাত 8টা 40 মিনিটে। তো এর পরবর্তীতে যে এক এক করে প্রায় চারটি লরি ইমিগ্রেশন ফুল করে নিয়ে যায় অবৈধ শ্রমিকদেরকে। আটককৃতদের মধ্যে মায়ানমার, বাংলাদেশি, ইন্দোনেশিয়া, নেপাল বা বিভিন্ন দেশের যে অবৈধ প্রবাসীরা ছিল এখানে। তো এই বিষয়ে আমরা যেই লাইভ করেছি ওখান থেকেই যারা কিনা আমাদের প্রবাসী ফেসবুক পেজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কী পরিমাণে আতঙ্ক বিরাজ করছে এখানে। যে বর্তমান এই সময় নর্মালি সন্ধ্যাবেলা বুকিত বিনতান জালান আলোর ইমিগ্রেশন অপারেসি পরিচালনা করা হয় না। তো আজকে ইমিগ্রেশন অপারেসি অনেকগুলো অভিযোগ এবং কি আরও কয়েকটি সমস্যার কারণে কিন্তু অপারেসি দিয়েছে। আর
চার্জ করলে আমার এখন ভিসা পারমিট আছে, তারপরে এরা বসে রাখবে, এখানে চেক করবে, দেখবে, বসো, ঠিক আছে, যদি এখানে চেক না করে নিয়ে যাবে অফিস।
আবার এখানে চেক করবে, তখন আবার ঝামেলা বেড়ে যাবে, হয়রানি। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাইদের হাতে ভিসা আছে তারাও এখানে থাকাটা ঠিক না। আপনারা অবশ্যই সেফটিভাবে থাকবেন। আর ইমিগ্রেশন হাতে আটক মানেই তো হয়রানি। তো এখানে অনেক বাঙালি আসতেছে, পাশাপাশি দোকান বন্ধ হয়ে গেছে, এখানে লাইট বন্ধ করে দিচ্ছে, এখানে এদিকে লাইট বন্ধ দোকান। কে বুকিত বিনতানের কয়েকটি অংশে ইমিগ্রেশন অপারেসি দিয়েছেন, যেমন যে সামনে দেখতেছেন যে আর একটা লরি আসতেছে দিক থেকে। তো পেভিলিয়ন আশেপাশে ইমিগ্রেশন লরি আপনারা অনেকে দেখেছেন, এবং কি জালান আলোর, জালান আংকাসা, এই সমস্ত স্থানে ইমিগ্রেশন, জালান বুকিত বিনতান। এই যে লরি আরেকটা আসছে এখন, ডিবিকেএল এর গাড়ি। আর ওদিকেই আর একটা দেখা যাচ্ছে, ওই আর দুটো দেখা যাচ্ছে ওই পাশে। যে সমস্ত বাইরে এখন বুকিত বিনতান আছেন, আপনারা দ্রুত নিরাপদ জায়গায় যান। আর এটি হচ্ছে বুকিত বিনতান লয়েডের সামনের রাস্তাটাই জালান বুকিত বিনতান। আর এখন ইমিগ্রেশনের অবস্থা হচ্ছে জালান আলোর, জালান বুকিত বিনতান। যে কিছুক্ষণ আগে যে অপারেশনটা হয়েছে এটা এই রাস্তার মধ্যে, এই বিল্ডিং থেকেও অনেক ধরা হয়েছে। তারা আশেপাশের দোকানপাট এগুলো থেকে অনেকেই ধরে নিয়ে গেছে। এখানে অনেকে দেখুন এই যে দোকানপাট থুয়ে দৌড়ে বসেছিল, যে দোকানপাটের কন্ডিশন। আর এই বিল্ডিং থেকে এই বিল্ডিং থেকে এখানে অনেকের বসাচ্ছে, এখানে দিয়ে অনেকের বসাচ্ছে, পরে নিয়ে গেছে। এই পাশ থেকে আর এই পাশ থেকে এখন সবগুলো ধরে নিয়ে চলে গেছে।